হ্যাঁ, কি খাবেন সো? পোলা খান হইছ
গরমে অতিষ্ঠ হয়ে গেছে গে। বললাম রে,
মেয়েরা আলেস না তো ভাবি।
বললাম তো গরমে অতিষ্ঠ।
এতদিন লাগে
তাই বললাম যে ওরা যে নিয়ে আইছে এটা কি কয়, বাটি বাটি গ্লাস গ্লাস, ঠান্ডা গ্লাস।
না, গ্লাস, ঠান্ডা গ্লাস।
কারণ তো আইসক্রিম পাওয়া যাবে না, যার কারণে এই গ্লাস নিয়েছে।
না, পাঁচ টাকার আইসক্রিম আছে সব ধরনের, লাল হলুদ দেখেছি, লাল হলুদ হলুদ, লাল হলুদ হলুদ, সত্যি লাল সবুজ অনেক তাই লাল হলুদ হলুদ লাল হলুদ হলুদ লাল হলুদ হলুদ লাল হলুদ হলুদ।
আর এই গরমে জীবন যায় যায় ভাব, কি করি ভাল লাগে না, কোনো কাজ কাম করতে পারি না বাইরে যায়। এই রাত এগারোটার সময় মেশিন ধরছি আজকে, কিছুক্ষণ আগে গেলাম বিকেল পাঁচটা বাজে। তাহলে বুঝলেন কি অবস্থা।
এই কি খেলাস রে তোরা? আয় আমরাও খেলমু।
আমরা হাড়ি ভাঙ্গা খেলি।
ইয়া কই কিলো হাড়ি ভাঙ্গা গাড়ি কই
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা খেলো, হাড়ি ভাঙ্গা খেলি।
হাড়ি ভাঙ্গা খেলবো
হ্যাঁ হ্যাঁ,
চোখ বেঁধে হাড়ি হাড়ি ভাঙ্গা, চোখ বেঁধে।
বাবা বাবা কেমন
হাড় ভাঙ্গা খেলবে। এই এই আমার কোথায় দিস না।
হাড়ি ভাঙ্গা খেলি দাদু, না হাড়ি ভাঙ্গা খেলি।
খেলা আমার কাজ আছে, আমি গরু কাটে কাজ কাটাবো, জঙ্গল বসে করবো। তোমরা তোমরা খেলো,
পরে খাই জন্যে আটু বড় তো গরু ঘরে দিবে, এখন গাছ দিয়ে লাভ নেই।
তোমরা খেলো গা, তোমার দিদি আছে, যে ওরা আছে, তোমরা খেলো।
না নও,
তো দাদু ডরি বানছ তখন আগে বলে পারবো না তো এই দিন। হ্যাঁ
সমস্যা নেই, না পারলেও
কুমকি দৌড় দিব।
না পারলেও সমস্যা নেই।
ও বাবা
নাও খেলি ভালো।
হম, একজন প্র্যাকটিস করবান ছিল।
মাথায় বাড়িতে দেখ।
তো বন্ধুরা এত রোদ্রের মধ্যে এই যে আমাকে দুয়ারে মাটি দিবেন সেল, খালি যে দাদা গো নইসেল, কিন্তু রোদের তাপে দাদারা সকালবেলায় মানে দশটার সময় গেছে গা। দৌড়শাল ইয়ে থেকে মানে বারোটা একটা পর্যন্ত করতো, কিন্তু করা পারেনি যে রোদ মানে তাপে। তারপর আমরা আর কি না করছি বলে থাকি, আবার সকালে ফালাইনি, কিছু কিছু করে ফালাইলে ফালানো হয়ে যাইব। তো এই কয়েকটা ফালাইছে, তো এইটা আবার মাটি বাড়ি দিয়া পিটিয়ে নন রাখবো, আগে জল দেনাবো, জল দিমু, কারেন্ট তো থাকেই না, তো কারেন্ট আইলে পরে জল দিমু, তো একটু নরম হইব, তারপর বাড়ি দিমু, আস্তে আস্তে আর কি সমান করে নেবো দুয়ারে। আর ওই যে ব্যাগ পোলা মানে হাজির হয়েছে বিকেলে, তো পূজা গো স্কুল তো বিকেলে কালকে আজকে খুলছে আর কি, কালকে থেকে আবার মর্নিং স্কুল দিছে আর কি সকালে সাতটায় ক্লাস শুরু হইব, তাহলে পাঁচটা তো ছয়টায় যাওয়ার লাগবে আর কি। তো স্কুল থেকে আইলো, ব্যক্তিতে হ্যাঁ বেতে হাজির হয়েছে খেলার নিগে, প্রতিদিনই খেলে আর কি এই জায়গায় আমার বাড়িতে, আজকেও খেলবই।
আমার কাছে ফাইন লাগে।
হম হাসি দেখি সরালিকা পাত দিছে না রে। তো এই যে আমার এই যে এটা বড় পাজি হয়েছে, খালি ফুপায় রাখুন যায় না। এই যে মাথা ঘুমাই একটু পাজি হয়েছে অন্যরকম একটু। ওরা খেলবো, এই পাতিল গামছা সব এনে রেডি করছি। তোমার আজকে ছাড়বো না, যাও।
আমি যাম না, নাম কাম যাম গা, আমাদের সন্ধ্যা হলে বসে জানা যাবো।
মনে হয় তুমি আর বা তোমার কি তাই না?
হম মনে হয় তুমি হারবা।
তোমার তাই না উঠাই? তুমি কি ছোট বাচ্চা রয়েছো এখন তে তোমার তাই না উঠান লাগবো। আরে তাই না উঠামাই কথা। হ্যাঁ।
বাবা
আমি যাম না বাবা, যাও তোমরা খোলা আছে ওরা যাও।
তাহলে
যা যাও, একদিনই করো। ইস রে,
আহা আহা একদম
আমি যাম না, আমার কাম আমি পারব না হলে বুঝে না রে, না আমি ভাঙি নাই।
এই খেলাধুলার মধ্যে পাতিল ভাঙছিল না? এই কেন ভাঙছাল?
যাও যাও যাও, তোমরা খেলাও, তোমরা অনেক পেশা অনেক পেশা।
যাও যাও যাও, একদিন দাও গানা, এত করে কবেন মনটা রক্ষা করো না।
না আমি যাম না, আমার কামে জানো গো, ঘাস কাটানো বোন রয়েছে
কাম তো জীবন ভরা করবাই,
তুমি বাবি বাবা
জীবন ভর, ওটা না করলে চলবে না, ওটা না করলে কাজ হবে না, ওটা করতে হইব, সময়টা সময় করতে হইব।
বেকি করন লাগে, সব কিছুরই আছে। যাও
না না বুঝে না রে।
যা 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 যা, আমি দেই তো বাপে কাজে যাই গে, যা আমি বান্ধা দেই তো যা দেখারা পারে।
জুতা নাও, জুতা পরো। এই যে এই তো না হোক, এই তো এনে গুলো এনে এনে না ওই বাগি খেলে গে।
কথা দাদা কথা বলো
কথা কথা আসো, কথা কথা।
তো আমার বাগে তো মাটি মুটি জায়গারই কমই বাগে, আবার দিদি বাগে আবার একটু ছায়া আছে ঠান্ডা, তো বাগে গেছি সবটি।
কে চোখ বন্ধ তো পুরো মুই নাই তো না, তাহলে তো না হ হ চোখ বন্ধ দেবো, তারপর ঠাস করে বাইরে তারপর সারা এই তুই কোন ক্লাসে?
আমি
কোন ক্লাসে? না তো কয় বছর?
তাকে কথা দিবেন সে তো যে আজকে যে পাতিল ভাঙ্গার তা নিয়ে একটা বিশেষ একটা পুরস্কার আছে আছে।
আচ্ছা
তো কথা শুরু করছে প্রথমে, দেখা যায় কি করে কথা।
ধরো খারাপ আগে না, এটা এনে কয় আঙ্গুল? কয় আঙ্গুল?
এক।
হয় নাই, যাও হইছে।
কথা শুরু করছে
কথা পারিস?
প্রথম দেন মান কথাই মারি। তো কথা পারে নাই, কান্না করে গেল গা, ঝামেলা করে হালাইছে। তখন শুরু করে বানছে ঝুমু। তো পাতিলে সোজাসুজি আছে, দেখুন পর্যন্ত আহে। তো পূজা পরীক্ষা করবে আনছে, দেখা যায় নাকি কয় আঙ্গুল। এখন দিব লাঠি হাতে, তারপরে বানছে ঝুমু। ওই সে এত ঘুরে দিলে মাথা ধরে যাইব।
এই দেখ পিসি কুমকি যায়, দেখ এই কুমকি যায়।
এ ফাড়ে গেল, ফাড়ে গেল, ফাড়ে গেল।
তো ঝুমু হেরে গেল, ঝুমু পারে নাই।
দেবারি দেয় পাতিল।
দে শানে ঝুমু কন দে, ঝুমু রে আমার মাথায় দিস নে। ঝুমু হেরে ফেলাইছে।
দেখছে
তো এখানে ফেলছে শাওন, ঝুমু তো পাতিলটা ফাটিয়ে দিল। শাওন কি শাওনের পাতিল ভাঙে না। তো দীপে ফেলছে, এখানে দীপ যে কুমকি যে কুমকি দিব, আমার মাথায় পারো না, দিব পারে না, দিব পারে না। ঝুমু কেমনে পারলো তাহলে?
কয়ে দিও না দিদি,
আরো আরো
কার মাথায় কোয়েন না, কোয়েন না, কার মাথায় দিব?
মুখে আরো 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 আরো
এই যে কোয়েন না, কয়া দিলে কইব না,
কয়ে দিও না,
কয়ে দিলে হবে না তো, কয়ে দাও কেন নিয়ে, কয়ে দাও কে,
তাও পারবো না দেশনে।
কয়ে দেন না ফরমা, আমি ফরমা কয়ে দেন না।
হ্যাঁ গান
হ্যাঁ ইয়া কি কইলো, কইলো কি
কোয়েন না,
না
তা পারবো না। আটটাই দক্ষিণ মুখী
না কয়ে দিও না,
হ্যাঁ হবো না, কয়া দিলে আছে।
তাও পারবো না দেশ
মাথার মধ্যে দিব রে।
ওই পাউডার বুঝা নাই গে।
এই যে পূজা হবো না কিন্তু তাহলে, পূজা ঝামেলা করলে হইব না, তুমি বাদ যাবে তাহলে। এই যে এই যে এই যে আমি দেখ পাচ্ছি কোল, তোমার বাদ দিয়ে আইবো, তোমার মানুষ আমাদের ঝামেলা নইছ।
তিনবার ফোন করলে বাদ।
হ্যাঁ গণেশ দ্বীপ
একবার হইছে।
ডং না গাইছ তাই না? উল্লি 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 উল্লি। কথা শেষ মুহূর্তে আবার একটা দিছে চান্স। এটাই তো কথা। আজকে আজকে বিজয়কে কথা, ঝুমুয়ার কথা।
ইয়ে
দীপ কো, দীপ গায়ে গাছে লাগাই বসে রয়েছে ও।
আমি তো
ঝুমুয়ার কথা।
আমার
তো বন্ধুরা ওরা ভালোই খেললো, তো কিছু মজা খাওয়ার নিয়ে টাকা দিয়ে দিলাম। যাও তোমরা দোকান যাবে, একে মিলা কিছু খাও গা। ঝুমু অনেক সুন্দর খেলছে, কথাও সুন্দর খেলছে, ঝুমু সুন্দর খেলছে, সবাই ভালো হয়েছে।
আমি আমি না দেখে আমি এমনি করে দিছি।
দেখে অমনে করছো, এস কথাটাই সুন্দর আছে, কথা দেখে অমনে করছি।
হ্যাঁ আমি দেখি নাই, আমি এমনি করে দিছি, আমি দেখি নাই।
একটু দেও না, একটু দেও না, যাও যাও মিলা খাও গা। দীপ শান যা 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 জমু।
তোঙ্গরা টাঙ্গা টাঙ্গা তোঙ্গরা টাঙ্গা টাঙ্গা
এই যে আনছে বরফ, তা আনতে আনতে গলে গেছে, এত গরম আমি খাইতাছে বেকেই।
খাও বলে সব খাওয়া খাওয়ারো। আমরা আমরা তিনজন এক এক।
চিয়ার্স।
এই কইছি গুটি গুটি গন্ডি বান্ধা দিছে নরে পালার একবারের মধ্যে হ্যাঁ মধ্যে যাইব। এই যে এই এই নরসকে এটাল মারি নে কুদাল দে কুবিয়ে তারপরে জোড়া কর না মানে খাইলে দাঁড়াই হয় না। তো বন্ধুরা শক্ত মাটি তো বেরান যায় না, তো কুদাল দিয়ে কুবিয়ে দিব, তারপরে সবাই বেরান যাইব। তো যে পূজা বাপি ওই জায়গা পরিষ্কার করবার গেছে আজকেও, পরিষ্কার করে আইব, তো সে কুবিয়ে দিব, তো সে আবার বেরিয়ে হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, গরুগুলা পরিষ্কার করে মুছে ফেলে দিই, তা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো।
গরমে কোনো কাম করবা মন চায় না, ভাল লাগে না। তো কথা পূজা ফেরা দেখলাম একটু, খালি মনকে গাছের ছাওয়া নিচে বয়ে থাকি, বয়ে থাকলে তো আর কাম হয় না, টুকটাক করে একটু করানো লাগে, তারপর একটু বহনও লাগে, না বইলেও ওর ভাল লাগে না। সব কিছুরই সময় আছে এটা। তখন সময় হয়ে গেছে সন্ধ্যা, তো সন্ধ্যায় একটা কাজ আছে, গরু গরু করে দেয়া, ঘর দেয়া, ঝাড় দেয়া। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা তারা তো এগুলো কইরা নেই আমি। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। ঠিক আছে, আমার এই নিম গাছটা অনেক বড় হয়ে গেছে, একটা দুটো বড় হয়েছে আর মোটা হয়েছে। তো আমার যখন বিয়ে হইলো তখন চিকন আসাল, তো ওই গাছের সমান চিকন আসাল, ওই যে ওইটা আস্তে আস্তে কত বড় মুঠা হয়ে গেছে, বড় হয়েছে অনেক বড় নিম গাছটা। আর নিম গাছে কি ফুল আর পাতা বুঝে খালি পরে ঝরে, ঝাড়ু দিলে আর থাকে না। আবার এখানে ফুল হয়েছে, তারপর কয়দিন পর আবার গোটা আইব। নিম ফুলের বাসনাটা অনেক ভাল লাগে, অনেক সুন্দর, ছোট ছোট নাক ফুলের মতো নিম ফুল। ওই যে নিম ফুল, মানে এই যে ইজল ফুল ফুটবো, নিম ফুল ফুটছে। ইজল ফুলেরও সকালবেলায় যে বাসনাটা হয় অনেক ভালো, আর সন্ধ্যার সময় ইয়ে যায়, শুকিয়ে যায়। আর এই ফুলেরও বাসনা আছে নিম ফুলের। তো অনেকে কয় বলে নিম গাছ থাকলে নাকি বাড়িতে ভালো। তো আমাকে এটা আছে অনেক দিন ধরেই দেখ পাচ্ছি, মোটা হয়েছে, তাজা হয়েছে, অনেক সুন্দর মোটা তাজা। তো যে মা গেছাল ঘর আইলো, বক ফুল নিয়ে যালে না, বক ফুল রয়েছে গাছে।
উঠাই দেবো বাবা, তাই তো যায় হুন্ডার বাস ফেললে হুন্ডাই যাবো তো।
হ্যাঁ হুটো হইব, ভালোই থাকতো। তো যে পিসি মানে দুইটা করলা দিয়ে দিল, পূজার বাপে হয়ে যাইছে করলা, মানে এই যে কুঞ্জা পিসি নিগে, আমার ছোট পিসি মানে আহে পারে না তো অনেক দিন ধরে, তো আইসি বাসার কাছে, তো দিয়ে দিব, মা তাই দিয়ে আইলো। আবার কোন যাইবে?
আবার মেশিনে জানা গহনে এই যে গইরা মেশিন এক সাইড ডাউন খেয়েছে, এটা উঁচা করে না,
হাই রে হাই রে, জিরেন নাই আর। তো যাও খালি সন্ধ্যার আগে, রাত্রের আগে বড় গেলে তো রাত হইব খালি, সন্ধ্যা তো হইছেই, রাত হইব খালি।
সন্ধ্যা হয়ে গেছে।
তা আবার মেশিনে যাবেন, সে গইরা নিচে হয়ে গেছে, গইরা উঠিবেন নিগে। পিঠে খেয়ে নিবি না, পিঠে শক্ত মারি একটা কাম কইরা দেখিস কেমন লাগে।
কাম করাটা বড় কষ্ট, আর যে তাপ উঠে রোদ্রে, যারা কাম করে তারা এসে বুঝে, আর যারা জ্ঞান আছে তারা বহে বহে বুঝে। একটা বৃষ্টি নামলে এতটা কষ্ট নেই। উদালটারে কাম করে শেষ করে ফেলেছি।
মারিয়া কবে যেন।
কন গেছিলে
মাঠে।
সন্ধ্যাবেলা করে?
হ্যাঁ।
দুই দিন ধরে পাড়ায় পোলাহান আছে, খালি খেলে, একটু বহে নাই গরমের মধ্যে।
হাত পা দেন আগে, আগে হাত মুখ ধুয়ে হাতে পায়ে জল দিয়ে জল দিয়ে তার খাবা যাও। এই এই কিসা রোদ্রে গরমে কালো মেরা গেছে গা, কেসে একবার মেরা গেছে গা ব্যক্তিতে। মা আবার খাইটাতে দিবেন সে আদা মাদি একটু খালি ভেঙ্গে তা খালি বৃষ্টি হইলে ঢাকা আমি নাকবানি। আবার ডাকাসকে পেট ভরে নেই, ঘাস দেখলে খালি খাবার মন চায় তাই না, হয়ে থাক। তো বন্ধুরা কবিয়া নই আবার, কারণ রোদ যেছে একটু ঠান্ডা ঠান্ডা হয়নি, সন্ধ্যার সময় একটু ঠান্ডা পড়ে, একটু মানে তাপটা কম আছে, এই সময় একটু কাজ করন যায়, ভালোই লাগে কাজ করতে। একটু কুবিয়ে একটু মাটিটা জোরে করে দিই, এই গাইবে না। তো বন্ধুরা রাতে গেছে গা, জল টল দেওয়া হইলো, ওই যে সব জায়গায় আন্দার, একটু তো বাতাস আসছে, কারেন্ট আসাল না, তো যে কারেন্ট এসেছে পূজা বাপের খেবার দিবেনছি খেবেনছি। আজকে রান্না করছি উস্তে ভাজি, কাঁঠালের তরকারি আর মুসুরির ডাল।
বন্ধুরা, খাইবার তো পেটে খিদে, কিন্তু মুখে মজা নাই এরা। আর গরমের কথা কি বলবো, ওটা তো আপনারাও জানেনি যে পরিস্থিতি দেশ দেশে গরম, মনে করে যে মরে যায় তাও শান্তি পাতাম মনে হয়। যত ভালো করে তরকারি রান্ধো মাছে মাংসে মনে চাই মজা লাগবো, কিন্তু খাবার বললে পরে খাবার মতো না। আচ্ছা, আবার কাঁঠালের তরকারি রান্না করছি, দেখানো হয় নাই। আমি রাত জায়গা সারা রাত জাগছি, মারা খাইছো না?
না আমরা খাই নাই, না পূজা করবার বসে কথা একটু মানাইলাম।
খাই নাই? আমি একটু তাড়াতাড়ি খেয়ে ফেলছি, খেয়ে এবার খেয়ে পারবো, শরীরটা একটু ভালো সর লাগতেছে। কাঁঠালের তরকারি, করলা ভাজি আর মসুরের ডাল। তো আমি কইছি আজকে কাঁঠাল তরকারি রান্না করো আর মসুর ডাল রান্না করো। মসুর ডালটা গরমের মধ্যে ভাল লাগে, পাতলা পাতলা, তাছাড়া আর কোনো রুচি হয় না খেবা। আসলে সবকিছু তো পরিবেশের উপর নির্ভর করে। তাপমাত্রা প্রচুর, খাওয়া খেতে মন চায় না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। শুভরাত্রি।